আচ্ছা দেখো এখানে কি লিখছে, কিভাবে দুইশত ছিয়াশি গুণ চারকে গুণ করা যায় তা চিন্তা করি। অর্থাৎ এই দুইশত ছিয়াশিকে কীভাবে চার দ্বারা গুণ করা যায় তা চিন্তা করতে বলছে। দেখো এখানে কি লিখছে, দুইশত ছিয়াশি গুণ চার সমান খালি ঘর। অর্থাৎ এই দুইশত ছিয়াশিকে গুণ করলে কত হবে আমাদের এই খালি ঘরে বসাতে হবে। তাহলে আমরা এখান থেকে শুরু করি। তাহলে আমরা কী করবো, এই চার দিয়ে প্রথমে এই এক স্থানে ছয়কে গুণ করবো, তারপরে এই আটকে গুণ করবো, তারপরে দুইকে গুণ করবো। চার দিয়ে যদি আমরা এই ছয়কে গুণ করি কত হবে, চার ছয় চব্বিশ, চব্বিশে কত হবে, চার হবে। দেখো প্রথমে যখন যখন দশের উপরে সংখ্যা যাবে তখন আমরা কী করতে হবে, হাতে রাখতে হবে, কারণ যেহেতু এরপরে আরও গুণ করার সংখ্যা আছে। তাহলে আমরা কী করবো, চার চার চব্বিশ, চব্বিশে কত রাখবো চার, হাতে হবে কত দুই। চার দিয়ে আটে গুণ করলে কত হবে, চার আটে বত্রিশ, বত্রিশ আর হাতের দিয়ে কত চৌত্রিশ, চৌত্রিশে কত হবে চার, হাতে হবে কত তিন। চার দিয়ে দিয়ে গুণ করলে কত, চার দুগুণে আট, আর হাতে আছে কত তিন, আট নয় দশ এগারো, কত হলো এগারো হাজার, এই এক হাজার একশত চল্লিশ। মনে রাখবে যতক্ষণ পর্যন্ত গুণন শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের হাতে রাখতে হবে। আচ্ছা এরপরে দেখো কীভাবে লিখছে। দেখো এখানে আছে দুইশত ছিয়াশি গুণ চার, এ পাশে লেখছে গুণ করি ছয় গুণ চার সমান কত, চার ছয় চব্বিশ, এবং একক স্থানে চার লিখি ও দশক স্থানে ছোট করে দুই লিখি। দেখো আমরা কিন্তু এর আগে গুণ করি চার ছয় চব্বিশ, একক স্থানে চার লেখা যা হাতে ছিল, এখানে এসেছে হাতে না রেখে এই ছোট্ট করে দশ স্থানে যা লিখে দিছে। আচ্ছা এরপরে দেখো গুণ করি আট গুণ চার সমান কত, চার আটে বত্রিশ, এবং দুই যোগ করি, এই যে ছোটো করে দুই লেখা আছে, দুই কী করতে হবে যোগ করতে হবে। আমরা কিন্তু হাতে দুই যোগ করে দিচ্ছিলাম, এখানে দুই যোগ করতে হবে। তাহলে বত্রিশ যোগ দুই কত হবে চৌত্রিশ, পরে এবং দশক স্থানে কত চার ও শতক স্থানে ছোট্ট করে তিন লিখি। এই যে আমরা কিন্তু তিন হাতে রাখছিলাম এর আগে, এখানে ছোট্ট করে তিন লিখছি, তিন আমাদের পরে আবার যোগ করতে হবে। এখানে দেখো তিন লিখছে ছোট করে, দেখো পরে ক্লাসে গুণ করি দুই গুণ চার সমান চার দুগুণে আট এবং তিন যোগ করি, আট আর তিনে কত এগারো, পরে শতক স্থানে এক ও হাজার স্থানে এক লিখে দেবো। আমরা এখানে কিন্তু এভাবে লিখছিলাম কত, তাহলে এগারো এই এক হাজার একশত চুয়াল্লিশ।
তাহলে এভাবেও করা যাবে। এখন দেখো এখানে কীভাবে লিখছে, দুইশত ছিয়াশি গুণ চার, এখানে দেখো এই চার দেওয়া ছয় গুণ করে চার ছয় চব্বিশ, এখানে চব্বিশে লেখা হয়েছে। তাহলে এখানে কত একক স্থানে কত আছে ছয়, ছয় লেখ ছয় গুণ করে দশ স্থানে কত আছে আট, অর্থাৎ ছিয়াশি, তার মানে কি ছয় যোগ করেছে এখন আশি আছে। তাহলে আশি কেজি চার দিয়ে গুণ করে কত হয়, চার শূন্য শূন্য চারটে বত্রিশ হয় তিনশত বিশ। এরপর দেখো শত স্থানে কত দুই শত, মানে ছিয়াশি কিন্তু যোগ করা হয়েছে, গুণ করা হয়েছে, ছয়কে গুণ করেছে, এই আশিকে গুণ করেছে, তাহলে এখন দুই শত বাড়ছে। তাহলে দুই শত যদি আমরা চার দিয়ে গুণ করি কত হবে, চার দুগুণে আট, অর্থাৎ আট শত। তাহলে এখন যদি আমরা এভারেজে যোগ করি কত হয়, এই চার শূন্য শূন্য যোগ করে চার, আর এই দুই শূন্য, এই দুই দুই শূন্য যোগ করলে কত হয় চার, আর এই তিন আর আট যোগ করে কত এগারো, অর্থাৎ এগারো শত চুয়াল্লিশ বা এক হাজার একশত চুয়াল্লিশ। তাই আমরা এভাবে গুণ করতে পারি।